আসসালামু আলাইকুম। তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষে ভর্তি হবে, তোমাদের ডিগ্রি প্রথম বর্ষের in course exam and final এক্সামের সাজেশন আমরা ফ্রিতে দেব এবং ভর্তির আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আমাদের চ্যানেলটিকে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 23-24 শিক্ষাবর্ষে যারা ডিগ্রি প্রথম বর্ষে ভর্তি হবে, তোমাদের কিন্তু প্রথম মেধা তালিকা এবং দ্বিতীয় মেধা তালিকা এবং কোটা মেরিট লিস্টের রেজাল্ট দিয়ে সেগুলো ভর্তি কার্যক্রম শেষ। সো এখন অনেকেই চান্স পাওনি, তোমরা অনেকেই প্রথম রিলিজ স্লিপের আবেদন করবে। সো তোমাদের এই প্রথম রিলিজ স্লিপের আবেদন কখন শুরু হবে এই সম্পর্কে একটা আপডেট পেয়েছি, অর্থাৎ বলতে পারো তোমাদের কখন নোটিশটা দিবে, সেই নোটিশটি কখন দিবে এই বিষয়টি শেয়ার করো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স ডিগ্রির প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের প্রথম রিলিজ স্লিপের মোট 5টি কলেজে আবেদন করতে হবে, ঠিক আছে? এই 5টি কলেজের আবেদন কার্যক্রম নোটিশটা মূলত কিছুদিনের ভিতরে প্রকাশ করবে। কিছুদিন বলতে কীরকম, তোমাদের এই যে সামনে যে স্ক্রিনে যে নোটিশ দেখতে পাচ্ছ, এটা হলো তোমাদের যারা আবেদন করেছিলে এবং টাকা জমা দিয়েছিলে, যেটা অনলাইনে রিসিপ্ট করেনি সেটার নোটিশ, ঠিক আছে? এটার সময় একটা বাড়িয়ে দেওয়া হয়েছিল আর কি। তো ভিডিওর মাঝখানে আমি আবার বলবো, পরবর্তীতে ডিগ্রি প্রথম বর্ষে in course exam and final এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো নোটিশে মূলত বলা হয়েছিল যে 24 তারিখ পর্যন্ত তোমাদের এই <coughs> 350 টাকা অনলাইনে জমা করতে বলা হয়েছে, মানে যেসব কলেজ থেকে তোমাদের আবেদনটা নিশ্চয়ন করা হয়নি তাদেরকে বলা হয়েছে। সো আজকে কিন্তু তোমাদের 28 তারিখ, ঠিক আছে? সো এখনও পর্যন্ত তোমাদের নোটিশটা কিন্তু প্রকাশ করেনি, অর্থাৎ এই ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পরপরই প্রকাশ করার কথা ছিল। সো তোমাদের নোটিশটা প্রকাশ করেনি, কারণটা কি? কারণটা হলো তোমাদের 26 তারিখ গেছে বৃহস্পতিবার, ঠিক আছে? 27 তারিখ শুক্রবার, 28 তারিখ গেছে শনিবার। তোমাদের আগামীকাল রবিবার কিংবা সোমবার জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যে বিষয়টি আপডেট পাওয়া গেছে তাহলে তোমাদের আগামীকাল রবিবার কিংবা সোমবার এই দুদিনের ভিতরে তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম কখন শুরু হবে এই সম্পর্কে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করবে, অর্থাৎ নোটিশ প্রকাশ করবে এবং ওই নোটিশে তোমাদের বলা থাকবে যে তোমাদের কখন আবেদন শুরু হবে, কখন শেষ হবে, কিভাবে আবেদন করতে হবে, ঠিক আছে? এই বিষয়গুলো ইন ডিটেল সেখানে বলা থাকবে, আর কারা কারা আবেদন করতে পারবে এই বিষয়টি বলা থাকবে, ঠিক আছে? সো তোমাদের আগামী রবিবার সোমবারে দেখা যাবে যে নোটিশটা প্রকাশ করবে, হয়তো দেখা যাবে যে মঙ্গলবার বুধবার থেকে আবেদন কার্যক্রম শুরু হতে পারে, ঠিক আছে? সো এখানে তোমাদের আবেদনের যে বিষয়টি, মানে কারা কারা আবেদন করতে পারবে, যারা প্রথমে আবেদন করেছিলে, আবেদন করার পরে প্রথম মেরিট লিস্ট, দ্বিতীয় মেরিট লিস্ট, কোটা মেরিট লিস্টে চান্স পাওনি, তারা এখানে আবেদন করতে পারবে।
বা চান্স পেয়েছিলে কিন্তু ভর্তি হওনি, তোমরাও এখানে আবেদন করতে পারবে। আবার চান্স পেয়েছো, ভর্তি হয়েছো, তারপর কি করেছো, ভর্তিটা বাতিল করে দিয়েছো, তারাও এই প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে পারবে, ঠিক আছে? শুধুমাত্র যারা প্রথমে আবেদন করেনি তারা এখানে আবেদন করতে পারবে না। আর যারা প্রথমে আবেদন করেও 350 টাকা অনলাইনে জমা দেওনি বা কলেজে জমা দেওনি, তারা এখানে আবেদন করতে পারবে না। আর যারা জমা দেওনি বা জমা দিয়েছিলে রিসিপ্ট করেনি, এই যে 24 তারিখ পর্যন্ত ডেট দিয়েছিল, এই ডেটের ভিতরে তারা কলেজ থেকে রিসিপ্ট করিয়ে দিয়েছে, তারা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? আর এখানে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করবো, তা হলো তোমাদের প্রথম রিলিজ স্লিপে তুমি কিন্তু চাইলে প্রথমে যে কলেজটিতে আবেদন করেছিলে ওই কলেজটি এবারও প্রথম রিলিজ স্লিপে মোট 5টি কলেজের ভিতরে দিতে পারবে। অর্থাৎ তুমি পূর্বের কলেজটিতেও মানে কলেজটিও সিলেকশন করে আবেদন করতে পারবে। অর্থাৎ তোমাদের তো 5টা কলেজে আবেদন করতে হবে, তাই না? সো তুমি পূর্বে যে কলেজটিতে আবেদন করেছিলে ওই কলেজ প্লাস আরও 4টা কলেজ অ্যাড করে তোমাকে 5টি কলেজে আবেদন করতে হবে। তুমি চাইলে পূর্বে কলেজে দিতে পারবে, এমনকি তুমি চাইলে নতুন করে 5টি কলেজে সিলেকশন করতে পারবে, ঠিক আছে? আর এখানে চান্স পাওয়ার বিষয়টি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, কারণ প্রথম রিলিজ স্লিপে প্রত্যেকটা কলেজে দেখা যায় যে 15% 20% সিট ফাঁকা থাকে। সো এখানে তোমাদের আবেদন করতে হবে খুবই ভেবেচিন্তে, কেয়ারফুললি। অর্থাৎ তোমার জিপিএ কত আছে, কোন কলেজে আবেদন করতেছো, তারপর তোমার ওই কলেজের সিট কত আছে, সবগুলো বিষয় দেখে শুনে তারপর আবেদন করতে হবে, তাহলে তোমাদের এখানে চান্স হবে। আর তোমরা যারা আমাদের দিয়ে আবেদন করবে তাদের উদ্দেশ্যে বলবো, তোমরা যারা আমাদের দিয়ে আবেদন করবে তোমরা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের সব কিছু ক্যালকুলেশন করে তারপরে আবেদন করবো। আর আমাদের দিয়ে আবেদন করলে দেখা যাবে তোমাদের 99% সম্ভাবনা থাকবে চান্স পাওয়ার, কারণ আমরা সেভাবে আবেদন করব, সব কিছু ক্যালকুলেশন করবো, দেন আমরা তোমাদের আবেদনটা করব। সো এইভাবে আবেদন করার ফলে বিগত বছরগুলোতে অনেক শিক্ষার্থী চান্স পেয়েছে। সো তোমরা যারা আমাদের দিয়ে আবেদন করবে তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আর এখানে জিপিএর পরিমাণ যদি বলি তাহলে তোমাদের অবশ্যই জিপিএর পরিমাণ 6.50 সামথিং থাকতে হবে যারা মানবিকের, তারপর যারা কমার্সের তাদের অবশ্যই 7 পয়েন্ট থাকতে হবে, যারা আর্টস বিজ্ঞানের তাদের অবশ্যই 8 পয়েন্ট থাকতে হবে। তারপরও দেখা যায় যে 5.50 নিয়েও অনেকে চান্স পায়, ওইটা তোমাদের মূলত আবেদনের উপর ডিপেন্ড করে, ঠিক আছে? ওইটা তোমাদের আবেদনের উপর ডিপেন্ড করে এবং তুমি কোন কলেজে আবেদন করতেছো সেইটার উপর ডিপেন্ড করে। আর তোমাদের এখানে সর্বশেষ কথা এটাই যে তোমাদের আবেদন কার্যক্রমের বিজ্ঞপ্তি নোটিশ আগামী রবিবার সোমবারে প্রকাশ করবে। হয়তো দেখা যাবে আগামী মঙ্গলবার বুধবার থেকে কিংবা বৃহস্পতিবার থেকে আবেদন কার্যক্রম শুরু হবে, অর্থাৎ নোটিশটা দিলেই তোমরা ডেটটা দেখতে পারবে, ঠিক আছে? তো এটাই ছিল মূলত আপডেট। পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ডিগ্রি প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের পরীক্ষা সাজেশনগুলো আমরা একদম ফ্রিতে দেবো, সেইগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা আমাদের এই ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মধ্যে এখানে শেষ করবো, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।